আসসালামু আলাইকুম। দিল্লির বুকে ভয়াবহ বিস্ফোরণ। ঐতিহাসিক লালকেল্লার সামনে চাঁদনি চক মেট্রো স্টেশনের গেটে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এই ঘটনায় এখনও পর্যন্ত আটজন নিহত হয়েছে আর চব্বিশ জনের বেশি আহত। গোটা ভারত যেন একেবারে কেঁপে উঠেছে আতঙ্কে। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটার দিকে লালকেল্লার সামনে দাঁড়িয়ে থাকা একটি হুন্দাই I twenty গাড়িতে বিস্ফোরণ ঘটেছে। দিল্লি পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন যে বিস্ফোরণটি ছিল অত্যন্ত শক্তিশালী, যা মুহূর্তেই আগুন ধরে যায় পাশে থাকা তিন চারটি গাড়িতে। কমপক্ষে বাইশটি যানবাহন ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। রাস্তার উপর ছিটিয়ে ছড়িয়ে পড়েছিল ছিন্ন ভিন্ন মরদেহ, আর ভেসে ওঠে আতঙ্ক আর চিৎকার। দিল্লির অগ্নি নির্বাপক বিভাগ জানিয়েছে যে তারা দ্রুতই ঘটনাস্থলে পৌঁছেছে। সাতটা উনত্রিশ মিনিটে তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে, কিন্তু তখনও চারপাশ একেবারে যুদ্ধক্ষেত্র হয়েছিল। এই বিস্ফোরণের কয়েক ঘন্টা আগেই জম্মু ও কাশ্মীরে বড় এক অভিযান চালিয়েছিল দিল্লি পুলিশ। সেখানে দুটি বাড়ি থেকে প্রায় তিন হাজার কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল, আর এর মধ্যে ছিল তিনশো পঞ্চাশ কেজি অ্যামোনিয়াম নাইট্রেট, যা সহজেই বোমা তৈরিতে ব্যবহার করা যায়। অভিযানে গ্রেপ্তার হয়েছে চিকিৎসক আদিল রাঠার, যার সঙ্গে জঙ্গি সংগঠনের জৈশ ই মুহাম্মদের যোগ পাওয়া গেছে। এছাড়া আরেক ডাক্তার মুজাম্মিল শাকিল ফরিদাবাদের আল ফালাহ হাসপাতালের কর্মী, তার বাড়ি থেকেও উদ্ধার হয়েছে বারোটি সুটকেস ভর্তি বিস্ফোরক, ডিটোনেটর এবং টাইমার। আরও এক নারী চিকিৎসক গ্রেপ্তার হয়েছে, তার গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে অ্যাসল্ট রাইফেল আর গুলি। বিস্ফোরণের পরপরই মুম্বাই, জয়পুর, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান সহ বিভিন্ন রাজ্যে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এমনকি বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তান সীমান্তেও নজরদারি জোরদার করেছে ভারত। ইন্দো নেপাল সীমান্তে বিএসএফ এবং গোয়েন্দা বিভাগ তাদের টহল বাড়িয়েছে, আর পাকিস্তানও জারি করেছে আকাশপথে নোটাম সতর্কতা। এত বড় ঘটনার পরও চারটা প্রশ্ন যার উত্তর এখনও কেউ জানে না। প্রথমত, বিস্ফোরণটা কিভাবে হলো? পুলিশ কমিশনার বলেছেন বিস্ফোরণের কাছাকাছি থাকা গাড়িগুলোর ক্ষতি হয়েছে, কিন্তু বিস্ফোরণের উৎসটা কোথায় ছিল? গাড়িটিতে আগে থেকেই কি বোমা রাখা ছিল, নাকি সিএনজি ট্যাঙ্ক ফেটে গেছে, অথবা কোনো বহিরাগত এসে বিস্ফোরণ ঘটিয়েছে কিনা? এই প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর কিন্তু এখনও পাওয়া যায়নি।
তাছাড়া দ্বিতীয়ত হচ্ছে, গাড়িটা কার? যে গাড়ি থেকে বিস্ফোরণ হয়েছে সেটার মালিকই বা কে? গাড়িটা কি পার্ক করা ছিল, নাকি সেটার মধ্যে কেউ বসেছিল নাকি এই ওই বিস্ফোরণের সময়? প্রশ্ন হচ্ছে, যদি এটা পরিকল্পিত হামলা হয় তাহলে লক্ষ্যবস্তুটা কে ছিল? তৃতীয়ত, এটা কি দুর্ঘটনা নাকি হামলা? ভারতের সন্ত্রাস দমন সংস্থা এনআইএ ঘটনাস্থলে তদন্ত করছে, কিন্তু এখনও তারা বলেনি এটা সন্ত্রাসী হামলা কিনা। কেউ কেউ বলছে গাড়ির গ্যাস ট্যাঙ্ক বিস্ফোরিত হয়েছে, আবার কেউ বলছে যে না, এটা পরিকল্পিত বিস্ফোরণ। দুই পক্ষের মতামত একেবারেই আলাদা। চতুর্থত, দায় নিচ্ছে না কেন কেউ? বেশিরভাগ সময় এমন ঘটনার পর কোনো না কোনো সংগঠন দায় স্বীকার করে, কিন্তু এই ঘটনায় এখনও কেউ দায় নেয়নি। এটাও তদন্তকারীদের আরও সন্দিহান করে তুলেছে। এটা কি কোনো টেস্ট রানের মতো হামলা, নাকি কোনো অভ্যন্তরীণ গাফিলতি? এদিকে আবার পাকিস্তানেও ভয়াবহ হামলা হয়েছে। মঙ্গলবার দুপুরে ইসলামাবাদের জেলা আদালতের বাইরে আত্মঘাতী বিস্ফোরণ ঘটেছে, যেখানে বারো জন নিহত হয়েছেন এবং সাতাশ জন আহত হয়েছেন। এই ঘটনার পরেই তীব্র প্রতিক্রিয়া এসেছে পাকিস্তানের পক্ষ থেকে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই ঘটনার জন্য সরাসরি ভারতের দিকে আঙ্গুল তুলেছেন। তিনি বলেছেন, ভারতের সন্ত্রাসী প্রক্সিগুলো পাকিস্তানের নিরস্ত্র নাগরিকদের উপর হামলা চালাচ্ছে। ভারতকে এই অঞ্চলের প্রক্সির মাধ্যমে সন্ত্রাস ছড়ানো বন্ধ করতে হবে। পাক প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আবার বলেছেন, এই হামলার সঙ্গে আফগানিস্তানের যোগও থাকতে পারে। আর কাবুলের এই বার্তার জবাব পাকিস্তান দিতে জানে। অন্যদিকে ভারত এখনও এটা নিয়ে কোনো মন্তব্যই করেনি। তবে ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম দাবি করেছে যে দিল্লির লালকেল্লা বিস্ফোরণের পেছনে পাকিস্তানের হাত ছিল। মানে এখন দুই দেশই একে অপরের দোষ দিচ্ছে, আর সীমান্তের দুই পাশেই চলছে দোষ আর সন্দেহের খেলা। এভাবে দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে এক রাতেই শুরু হয়ে গেল নতুন উত্তেজনার অধ্যায়। একপাশে ভারত বলছে পাকিস্তান দায়ী, অন্যদিকে পাকিস্তান বলছে ভারত হামলার পেছনে আছে। এই বিস্ফোরণগুলো শুধু লালকেল্লার মাটি না, আমাদের শান্তির স্বপ্নকেও আঘাত করছে। একটা রাতের মধ্যে দুই রাজধানী কেঁপে উঠেছে, সীমান্তে সতর্কতা বেড়েছে, আর দুই দেশের মধ্যে সন্দেহ। এগুলো কি শুধু কাকতালীয় ঘটনা? কোনো সূত্রে মিলিয়ে উঠতে পারেনি। তবে প্রশ্নগুলো ছুটে বেড়াচ্ছে আমাদের মাথায়, ঘুরপাক খাচ্ছে আমাদের মনে। কারা, কেন, কবে এবং ঠিক কোথায় এর শেষটা হবে? প্রশ্ন তো অনেক, নানান প্রশ্ন এখন মাথায় ঘুরপাক খাচ্ছে। তবে সব প্রশ্নের এক প্রশ্ন আপনাদেরকে করে যায়, আপনি কি মনে করেন এটা কেবল দুর্ঘটনা নাকি কোনো বড় খেলার প্রথম চাল? কমেন্টে আপনার মতামত লিখতে ভুলবেন না। আমি প্রতিটি মন্তব্য পড়ব। ধন্যবাদ।